আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.2 এর 7 এবং 8 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমে 7 নম্বর, এখানে বলা আছে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে এখানে আসল পি সমান 8,000 টাকা, এরপর মুনাফার হার আর সমান 10% সমান 10 ভাগ 100, তাহলে 0 0 কাটলে 1 ভাগ 10, সময় সমান সময় এন সমান 3 বছর। তাহলে আমাদের বের করতে হবে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R whole to the power N। তাহলে সমান পি এর মান 8,000, 1 যোগ আর এর মান 1 ভাগ 10, এন এর মান 3। তাহলে এখানে 8,000 গুণ লসাগু 10, তাহলে 10 দ্বারা 1কে সরাসরি গুণ, তাহলে 10 যোগ 10 দ্বারা 10কে ভাগ করলে 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1, এর উপরে 3, তাহলে সমান 8,000 গুণ এখানে 10 এবং 1 যোগ করলে 11 ভাগ 10 এর উপর 3, তাহলে সমান 8,000 গুণ 11 ভাগ 10-এর উপর পাওয়ার 3 আছে, অর্থাৎ এটা আমরা 3 বার লিখবো। তাহলে 11 ভাগ 10 গুণ 11 ভাগ 10 গুণ 11 ভাগ 10, তাহলে এখানে 0 0 এই 0 এই 0 0 0, তাহলে 8 11 11 11, তাহলে আমরা এটাকে গুণ করে যেটা পাবো সেটা হবে অ্যান্সার। তাহলে দেখো এখানে আমরা গুণ করব 8 গুণ 11 গুণ 11 গুণ 11, 10,648, তাহলে সমান 10,648। তাহলে সুতরাং আমরা লিখব, সুতরাং চক্রবৃদ্ধি মূলধন 10,648 টাকা অ্যান্সার। এখন 8 নম্বর। তো দেখো 8 নম্বর বলেছে বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তো আমরা এখান থেকে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা বের করার পরে আমরা সেই দুই মুনাফা আমরা বিয়োগ করব। তাহলে দেখো 8 নম্বর, এখানে আসল পি সমান 5,000 টাকা, এরপরে বার্ষিক শতকরা 10 টাকা, এটা হচ্ছে মুনাফার হার। তাহলে মুনাফার হার আর সমান 10%, বার্ষিক শতকরা 10 টাকা মানে হচ্ছে 10%। তাহলে 10 ভাগ 100, 0 0 কাটলে 1 ভাগ 10। এখন সময়, সময় এন সমান 3 বছর। তাহলে আমরা এখান থেকে প্রথমে এই সরল মুনাফা বের করবো। তাহলে আমরা জানি সরল মুনাফা আয় সমান PNR বা আয় সমান পি এর মান 5,000, এন এর মান 3 বছর আর আর এর মান 1 ভাগ 10, 0 0, তাহলে 500 টাকা 500 এবং 3 গুণ করলে 1500। এটা হচ্ছে সরল মুনাফা। তাহলে সরল মুনাফা 1500 টাকা। এখন আমরা এখান থেকে বের করবো চক্রবৃদ্ধি মুনাফা। আবার চক্রবৃদ্ধি মুনাফা এ সমান P into 1 plus R whole to the power N minus P, অর্থাৎ সি থেকে পি বিয়োগ করতে হয়, চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল বিয়োগ করে যাওয়া হয়, সেটা হচ্ছে এর মান বা সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এখানে পি এর মান 5000 আর এখানে 1 যোগ আর এর মান 1 ভাগ 10, এন এর মান 3 বিয়োগ পি এর মান 5000, তাহলে সমান 5000, এখানে লসাগু 10, 10 দ্বারা 1কে গুণ করলে 10 যোগ 10 দ্বারা 10কে ভাগ করলে 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1, এর উপর 3 বিয়োগ 5000, তাহলে সমান 5000, আর এখানে 10 এবং 1 যোগ করলে 11 ভাগ 11 ভাগ 10, উপরে পাওয়ার 3 বিয়োগ 5000। তাহলে 11 ভাগ 10, এই 11 ভাগ 10 আমরা তিনবার লিখবো পাওয়ার 3 থাকার কারণে। তাহলে 5000 এর সাথে গুণ 11 ভাগ 10 গুণ 11 ভাগ 10 গুণ 11 ভাগ 10 বিয়োগ 5000। তাহলে আমরা এখানে গুণ করার পরে আমরা বিয়োগ করবো। তাহলে এখানে এই শূন্যর সাথে শূন্য, শূন্য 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 শূন্য। তাহলে আমরা এখানে গুণ করে দেখবো, দেখো 5 গুণ 11 গুণ 11 গুণ 11, তাহলে 6655 টাকা। এটা হচ্ছে 6655 আর এখানে বিয়োগ 5000। তাহলে 6655 থেকে 5000 বাদ দিলে এখানে হবে 1655। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা 1655 টাকা। এখন আমাদের বের করতে হবে কি সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, এটা আমাদের বের করতে হবে। দেখো এখানে বলা আছে যে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে। তাহলে এখন আমরা লিখবো যে সুতরাং সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সমান, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা 1655 আর সরল মুনাফা ছিল এখানে সরল মুনাফা 1500 টাকা, তাহলে 1500 টাকা, তাহলে সমান আমরা এখানে যদি বিয়োগ করি তাহলে 1655 বিয়োগ 1500, 155 টাকা, তাহলে 155 টাকা, এটা হবে অ্যান্সার।